ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদীরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসূল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার 1 মা হুয়া রূহ মোহাম্মদ বলতে রূহু কাকে বলে রূহ কি রূহ কাকে বলে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেয় কোনো নাড়াচড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান হোম আসহাবুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকার নাইন যুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে

ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু কবি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন হদান হুকুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন হদান হুজিব হুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কাল লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন অভি আসে নাই নবী উত্তরও দিতে পারে না